আসসালামু আলাইকুম। আজকের বাংলাদেশ জাতীয় পরিচয়পত্র সকল সমস্যার সমাধান পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের সমস্যা, সকল সমস্যা এবং সমাধান। চলুন দেরি না করে আমরা চলে যাই ভিডিওর মূল পর্বে। জাতীয় পরিচয়পত্র ন্যাশনাল এনআইডি কার্ড সকল সমস্যাগুলো নিচে দিয়ে বর্ণনা করা হলো। চলুন দেখি আমাদের কী কী সমস্যা হয় এনআইডি কার্ডের জন্য। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড হারিয়ে ফেলা, হ্যাঁ, অথবা পুড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, আমাদের বেশিরভাগই সমস্যাটি হয়। জাতীয় পরিচয়পত্র ফর্ম বা টোকেন, যেটা আমরা এনআইডি কার্ডের জন্য আবেদন করার পর যে টোকেনটা পাই সেই টোকেনটা আমরা হারিয়ে ফেলি। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের নাম, নিজের নাম বা বাবার নাম বা পিতার নাম, মাতার নাম, হ্যাঁ, তো আমরা এগুলো নামে একটা প্রবলেম হয় বা সমস্যা থাকে, নামের সাথে সার্টিফিকেট নামের সাথে মিল থাকে না, সেগুলো একটা সমস্যা এবং প্রবলেম। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের জন্ম তারিখ সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস, যা আমাদের স্কুল সার্টিফিকেটের সাথে অনেক সময় মিল হয় না, ভুল হয়ে যায়, তো সেগুলো সংশোধন করতে হয়, সেটা একটা সমস্যা। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের ঠিকানা, বর্তমান ঠিকানা যেখানে যে বর্তমান ঠিকানা হয়, তো সে পরবর্তীতে আমাদের নিজেদের ঠিকানায় বা স্থায়ী ঠিকানায় মানে ঠিক করে আনার জন্য, হ্যাঁ, নিয়ে আসে অনেকেই, তো সেটাও একটা সমস্যা। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের রি ইস্যু মানে হচ্ছে আমাদের অনলাইনে যাওয়ার পর আমরা এনআইডি কার্ডটা বের করতে পারি না, তো সেই ক্ষেত্রে রি ইস্যু করতে হয়, রি ইস্যু একটা প্রবলেম। তো আসুন আমরা সমস্যাগুলো দেখলাম, এখন আমরা সমাধানগুলো দেখব। চলুন জাতীয় পরিচয়পত্র ন্যাশনাল এনআইডি কার্ডের সমাধানগুলো দেখি। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের সকল তথ্য সংশোধন করার জন্য অনলাইন আবেদন করা যা সম্পূর্ণ ফ্রিতে। এখানে তথ্য সংশোধন, আপনার নাম, আপনার বাবার নাম অথবা আপনার মার নাম অথবা আপনার ঠিকানা যদি পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে অনলাইন আবেদন করতে হয়, যা আমার এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনারা আবেদন করতে পারবেন। জাতীয় পরিচয়পত্রর এনআইডি কার্ডের নাম্বার বের করে দেওয়া হয়। আপনার যদি এনআইডি কার্ডের নাম্বার প্রয়োজন হয়, যদি আপনি এনআইডি কার্ডের নাম্বার জানতে চান, তা আমাদের এখান থেকে জানতে পারবেন, যা সম্পূর্ণ ফ্রিতে, আপনাকে এক টাকাও পয়সা পয়সা দেওয়া লাগবে না। তো তথ্য সংশোধনের অনলাইন আবেদন করার জন্য অথবা এনআইডি কার্ডের নাম্বার বের করার জন্য আপনার কোনো প্রকার কোনো কিছু দেওয়ার টাকা পয়সা লাগবে না। আপনি আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে অবশ্যই সাহায্য এবং সহযোগিতা করব। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের কোনো কিছু যদি না থাকে, সেক্ষেত্রে আমরা এনআইডি কার্ড বের করে দিই, তা শর্ত প্রযোজ্য।
এনআইডি কার্ড হারিয়ে যাওয়া বা পুড়ে গেলে বা আপনি যদি টোকেন বা এনআইডি কার্ডের টোকেন বা ফর্ম নাম্বার যদি হারিয়ে ফেলেন, তাতে ভয় পাওয়ার কিছু নেই। আমরা আপনাদেরকে আপনার এনআইডি কার্ড অবশ্যই অবশ্যই আপনাকে বুঝিয়ে দেব। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের সার্ভার কপি, অনেকে চাকরির ক্ষেত্রে, কোম্পানির চাকরির ক্ষেত্রে আপনাদের এই কপিটা খুবই প্রয়োজন, তো সেক্ষেত্রেও আমাদের কাছে এটা পেয়ে যাবেন শর্ত প্রযোজ্য। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের ভেরিফিকেশন বিস্তারিত বের করা হয় শর্ত প্রযোজ্য। এখানে এনআইডি কার্ডের ভেরিফিকেশন বলতে আপনি একটি এনআইডি কার্ডের নাম্বার আমাদেরকে দিলেন, সেই নাম্বারের ডিটেলস বা বিস্তারিত যদি জানতে চান, নাম, তার বাবার নাম, তার মার নাম, তার ঠিকানা, সেগুলো আমরা বের করে দিয়ে থাকি। এবং যে কোনো এনআইডি কার্ডের ভেরিফিকেশন বা সার্ভার কপি আমরা দিয়ে থাকি, তা আবার শর্ত বলি। আশা করি জাতীয় পরিচয়পত্রের আর কোনো সমস্যা যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা সমাধান করে দেব। আমরা সকল প্রকার সাহায্য এবং সহযোগিতা করব। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার স্ক্রিনের না দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনারা সরাসরি কল করতে পারেন। আজ আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন সবার মাঝে, যেন সবাই এটা পেয়ে উপকৃত হয়। আজ আসি, সামনে আরেকটি ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফিজ।